আমি মেজ বউ বাড়ির আমার বিয়ের একদিন পরে প্রেম করে আমার ছোট দেবর তার বউকে নিয়ে আসে বাড়িতে আমাদের বিয়েটা বড় অনুষ্ঠান করেনি প্রথমে দেখতে গিয়ে বিয়ে পরে আনে আমার শাশুড়ি এবং বলে কয়েকদিন পরে বড় অনুষ্ঠান করবে আমাকে কিন্তু আমার শাশুড়ি পছন্দ করে এনেছে কিন্তু আমার ছোট দেবরের বউকে দেবর নিজে পছন্দ করে এনেছে বাড়ির কেউই জানতো না যাই হোক ছোট দেবরের বউকে সবাই মেনে নিল আমার গায়েরং রং শ্যামলা হাইট পাঁচ ফুটের একটু কম হবে ক্লাস টেন পর্যন্ত পড়েছি আমি নামাজ কুরআন জানি রান্না জানি সংসারী টাইপ মেয়ে আমি আর ছোট বউ ঢাকার মেয়ে কি নিয়ে পিএইচডি যেন করেছে বাইরে পড়াশোনা করেছে আমার দেবরও বাইরে ছিল ওইখানেই প্রেম গায়ের রং সাদা ফর্সা হাইট পাসপোর্ট ছয় হবে বাপের টাকা পয়সা অনেক যাই হোক আমিও নতুন বউ ছোট বউ নতুন বউ ঠিক হলো দুই বাইয়ের বিয়ের অনুষ্ঠান একসাথে বড় করে করা হবে সবার পরিবারে মিলে বারোশো জনের উপরে দাওয়াত দেওয়া হল আমার শ্বশুর চেয়ারম্যান ছিলেন গ্রামের নিয়ম অনুযায়ী আমি উঠানের মাঝে চেয়ারে সেজেগুজে বসে আছি সবাই এসে আমাকে দেখছে উপহার দিচ্ছে কিন্তু ছোট বউয়ের ডং সে উঠানে বসতে পারবে না তার কাছে এগুলা খারাপ লাগে সে বলে আমি সংসে যে বসে থাকতে পারবো না আমি কি হাটের গরু নাকি যে সবাই আমাকে এভাবে ভিড় করে দেখবে আমি রুমে আছি যার ইচ্ছে সে এসে দেখে যাক এবং শর্ত দুই থেকে তিনজনের বেশি একসাথে রুমে কেউ আসতে পারবে না এবং তার নাকি একসাথে অনেক মানুষ দেখলে অসুস্থ লাগে মাথা ঘুরে ঠিক আছে আমার শাশুড়ি তো ছোট বউকে দেখে শুরু থেকে অনেক খুশি সে তার ছোট বউয়ের যে কত খেয়াল রাখে বলার বাইরে একটু পর ছোট বউয়ের মাথায় হাত বুলিয়ে দেয় কপালে চুমা দেয় বৌমা এটা খাও ওটা খাও করছে শাশুড়ি ছোট বউয়ের সাথে ঘরে বসে আছে আর আমি ওখানে 100 লোকের মধ্যে বসে আছি এতক্ষণে কেউ এক গ্লাস পানিও দেয়নি কিন্তু ছোট বউ এসি রুমে বসে থেকেও তাকে ফল মিষ্টি জোজ খাওয়াচ্ছে ছোট ননদ আর আমার শাশুড়ি সবাই ছোট বউকে দেখে এসে আমার সামনে ছোট বউয়ের প্রশংসা করছে একবার ভাবুন তো আমার কেমন লাগে ছোট বউয়ের বয়স আর আমার বয়স सेम এমন কি এমনও আত্মীয়রা আছে যারা আমি অসুন্দর গ্রামের মেয়ে বলে আমাকে কাচের থালা বাসন উপহার দিয়েছে আর ছোট বউ সুন্দরী শিক্ষিতা বলে তাকে সোনার আংটি দুল উপহার দিয়েছে বিয়ের অনুষ্ঠানে যত প্রশংসা সব ছোট বউয়ের যত দামি উপহার সব ছোট বউয়ের আত্মীয়রা ভেবেই উপরে এনেছে আমি গ্রামের মেয়ে আমাকে দামি জিনিস মানায় না বিয়ের অনুষ্ঠান গেল আমি যে একটা নতুন বউ শ্বশুরবাড়ির কারোর খেয়ালি নাই শ্বশুর শাশুড়ির সবার মনোযোগ ছোট বউয়ের রূপে এরপর দিন বোর ছয়টায় পর থেকে বড় বউ আর আমি মেজে বউ রান্নায় ব্যস্ত অথচ শাশুড়ি ছোট ছেলের বউকে বলে আসছে তুমি ঘুমাও তোমার যখন ভালো লাগে উঠো কাজ করতে হবে না তোমার আমি আর বড় বউ কাজের লোক অথচ ছোট বউকে রানী বানিয়েছেন শাশুড়ি ওই দিন এই ঘটনা আমি আমার স্বামী স্বামীকে বলি যে আমিও তো নতুন বউ আমি সব কাজ করব কিন্তু ছোট বউ কেন ঘুমাবে আমার স্বামীর পেটে আবার সব কথা থাকে না সে এই কথা তার মাকে বলে দিয়েছে আমার পক্ষ হয়ে শাশুড়িকে বলেছে যে আমার বউ তো নতুন বউ কেন কাজ করবে আর ছোট বউ কেন বসে খাবে তখন এই ঘটনার রিয়াকশন আমার শাশুড়ি দেয়নি এরপর এক চাচা শ্বশুরের বাড়িতে দাওয়াত করেছে গেছি আমি আর ছোট বউ আমার শাশুড়ি ননদ দেবর আর আমার স্বামী আসার সময় চাচা শ্বশুর ছোট বউয়ের হাতে দশ হাজার টাকা দিয়ে বলে আম্মু এই টাকা দিয়ে তুমি কিছু কিনে খেও আর আমাকে দেখে বলে তোমার বিয়ের সময় তো যাওয়া হয়নি কিন্তু আমার হাতে পাঁচশো টাকার মুখ দেখার টাকাও কেউ দেয়নি বাড়ি এসে ছোট বউ পাঁচ হাজার টাকা আমার হাতে দিয়ে বলে ভাবি দিয়েছিলেন পাঁচ রেখেছি পাঁচ হাজার টাকা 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 আপনার আমার শাশুড়ি ছোট বউকে আমাকে না বলে আরে সে এত টাকা দিয়ে মেজো বউ কি করবে ও কি এত কিছু বুঝে তুমি পুরো দশ হাজার টাকাই রাখো কিছু কিনো তোমার পছন্দ মতো ছোট বউ ভালো সাজার জন্য টাকা আবারও আমাকে দিতে লাগলো আমি নেই নি ওই সময় আমার মুখ দিয়ে আগে বের হয়ে গেছে গেছে থামো এসব ভালো সাজা নাটক করিল না তো তোমার টাকা দেওয়ার ইচ্ছা থাকলে চাচার বাড়িতেই দিতা তখন যেহেতু দাও তাহলে এখন সবার সামনে নাটক করিল না এই কথা শুনে আমার শাশুড়ি বলে আমি নাকি তার ছোট বউকে হিংসা করছি আমার শ্বশুর শাশুড়ি সবাই এটাই বলল আমি নাকি হিংসা করছি অথচ তারা দুই বউকে দুই নজরে কেন দেখছে শাশুড়ি পরে আমাকে বলে মেজো বউ তুমি তো এ বাড়িতেই থাকছো তাই না আর ছোট ছেলে আর ওর বউ তো আবার ঢাকায় চলে যাবে আমাদের সাথে তো থাকবে না আবার কবে কাছে পাবো ঠিক নাই তাই যে কদিন কাছে পায় একটু আদর যত্ন করি তুমি হিংসা করো না মা আমি কিন্তু একদম চুপ হয়েছিলাম কিচ্ছু বলি নাই কিন্তু ছোট দেবর ওই দিনের পরই বউ ঢাকায় চলে গেছে যেখানে তাদের তিন মাস পর যাওয়ার কথা ছিল ছোট দেবর আমার শাশুড়িকে বলে গেছে মা আমি চাই না আমার আর আমার বোর জন্য সংসারে অশান্তি হোক এখন আমার শাশুড়ি ওরা যাওয়ার পর থেকে আমাকে দোষারোপ করছে যে আমার জন্য নাকি তার ছেলে চলে গেছে তার ছেলের বউ তিন মাসের আগেই চলে গেছে আমার মনে নাকি হিংসা এরপর থেকে আমার শাশুড়ি আমার সাথে কথা বলছে না এই ঘটনার এক মাস হয়ে গেছে কিন্তু এখনো আমার শাশুড়ি আমার সাথে কথা বলে না খারাপ ব্যবহারও করে না উনি খুবই ভালো শাশুড়ি কিন্তু কথাও বলেন না এক টেবিলে বসে খান না বড় বউকে বলছেন রান্না তুমি করবা মেজো বউ রান্না করলে আমি খাবো না ও শুয়ে থাক ওই যে আমি ছোট বউকে শুয়ে থাকার কথা বলেছিলাম না তাই এটা বললো এমনই চলছে আমার আমার সাথে কি দোষ বলেন তো আমাদের দুজনকে দুই নজরে কেন দেখবে কালো হোক সাদা হোক দুজনই তো তার একই পেটের ছেলের বউ এখন কি করতে পারি আমি যাতে আমার শাশুড়ি আবার আমার সাথে কথা বলে সব ঠিক হয়ে যায় আমার সংসারে আপনারা এখন যে স্টোরিটা শুনছিলেন এটা একটা বাস্তব